জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, আমার ভক্ত শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ, তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল শত্রু বশীকরণ নিয়ে এসেছি। আমাকে অনেকে ফোন করে বারবার বলেছেন যে গুরুদেব, আপনি একটা শত্রু বশীকরণ মন্ত্র দিন বা যন্ত্র দিন, যাতে আমরা এটা করতে পারি। তো এটা নিয়ে এসেছি, এটা যদি আপনারা করতে পারেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর একটা কথা, ভিডিও টেনে বা স্কিপ করে দেখবেন না, তাতে আপনাদের বুঝতে অনেক সমস্যা হতে পারে। অতএব ভিডিওটা এক মনে দেখবেন এবং নিয়ম নিষ্ঠা কিভাবে দেওয়া আছে বা আমি বলছি সেটা মন থেকে শুনবেন, তাহলে কিন্তু এই ক্রিয়াটি বা কাজটি আপনি করতে পারবেন। প্রথমত বলি যে যখন আপনারা ক্রিয়াটি করবেন, আপনারা শুদ্ধ বস্ত্র পরে জায়গাটা শুদ্ধ করে নিয়ে আপনারা কিন্তু ক্রিয়াটি করবেন, তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর একটা কথা যে দেখুন, আপনাদের মনে যদি বিশ্বাস থাকে, যদি আপনার মন পবিত্র থাকে, তাহলে কিন্তু কাজ বা ক্রিয়া রেজাল্ট পাবেন। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যিনারা শিখতে চাইছেন তন্ত্রমন্ত্র যন্ত্র, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. তো আজকে আমি আর বেশি কিছু আপনাদের বলবো না। তো আমি এখন আপনাদের ভিডিও দিচ্ছি, এই ভিডিওগুলো মন দিয়ে দেখতে থাকুন এবং যিনারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অল সিলেক্ট করে দেবেন, যাতে এইরকম ভিডিও নতুন নতুন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যিনারা পুরাতন আছেন আপনাদের কাছে অলরেডি চলে যাচ্ছে। আর আপনারা প্রসেসিং সঠিকে কাজ করবেন বা ক্রিয়া করবেন, আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আজকে আমি যে আপনাদের বশীকরণটা দিচ্ছি, এই বশীকরণটা হলো শত্রু বশীকরণ যন্ত্র, খুব পাওয়ারফুল, একবার আপনারা করে দেখুন। তো তার জন্য কি করবেন, আপনারা এটা কাগজ নেবেন, ভিডিও ম্যানকে বলবো এটা কাগজটা দেখাতে। এ প্রথমে একটা কাগজ নিলেন। তো এই কাগজটা নিয়ে কি করবেন, আমি এটা কাগজে করছি। আর এই জিনিসটা আপনাকে করতে হলে আপনি এটা একটা কাগজে তৈরি করবেন, বুঝতে পেরেছেন? তো এটা যে করতে হবে আপনাকে, প্রথমেই ছকটা আপনি বানাবেন, ছকটা বানাবেন, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তারপর কি দিয়ে বানাতে হবে আমি আপনাদের বলে দেব। আপনারা একটা কালো পেন নেবেন, কালো পেন, কালো পেন নিয়ে আপনারা, আমি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি।
এই কালো পেন নিলেন, বানাচ্ছি, আপনারা দেখে নেবেন, দেখে নিলে আপনাদের সুবিধে হবে। বানাচ্ছি, আপনারা আগে দেখে নিন। করছি, আপনারা জিনিসটা ভালো মতো দেখে নিন। আমার যন্ত্রটা বানানো হয়ে গেল, আপনাদের আমি এবার দেখাচ্ছি। প্রথমে আপনারা লিখবেন নয়, তারপর আপনারা লিখবেন ছয়। দেখতে পেয়েছেন? নয় লিখলেন, ছয় লিখলেন, তারপরে লিখবেন পনেরো, তারপরে লিখবেন চার, তারপরে লিখবেন পাঁচ, তারপরে লিখবেন এগারো, তারপরে লিখবেন এক, তারপরে আবার লিখবেন এক, তারপরে লিখলেন বারো, তারপরে লিখলেন সাত, তারপরে লিখলেন দুই, তারপরে লিখলেন ষোলো, তারপরে লিখবেন তিন, তারপরে লিখবেন দশ, তারপরে লিখবেন আট, তারপরে লিখবেন তেরো, এখানে লিখবেন শত্রুর নাম।
আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে করে ভিডিও ম্যানকে বলবো এটা দেখাতে। দেখুন, আপনারা প্রথমে যখন এই নকশাটি বানাবেন তখন দেখেছেন কিভাবে আপনারা আমি ছকটা বানিয়েছি। প্রথমে লিখবেন নয়, তারপর লিখবেন ছয়, তারপর লিখবেন পনেরো, তারপরে চার, তারপরে পাঁচ, তারপর এগারো, তারপরে চার, তারপরে এক, তারপর লিখবেন এক, তারপর বারো, তারপর সাত, তারপর দুই, তারপর লিখবেন ষোলো, তারপরে লিখবেন তেরো, আট, দশ, তিন। দেখেছেন আমি লিখেছি। লিখার পর এইটা নিচে হচ্ছে শত্রুর নাম লিখবেন। লিখার পর আপনাকে যেটা করতে হবে, এই কাগজটা লিখে শত্রুর বাড়ির আগের দিকে, অর্থাৎ শত্রুর বাড়ির সামনে যে দরজা আছে বা খিড়কি আছে এর আগের দিকে পুঁতে দেবেন। দিয়ে আপনারা সাত দিন শত্রুর নাম ধরে জল দেবেন। যদি এটা আপনারা করতে পারেন, আপনার শত্রু আপনার বশীভূত হবেই হবে। আপনার শত্রু আপনার সঙ্গে যেচে কথা বলবে, আপনার শত্রুর প্রতি আপনার এত রাগ, সে দেখবেন সে রাগটা আপনার প্রতি আর থাকবে না। আপনার সঙ্গে হেসে কথা বলছে, আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলছে, আপনার সঙ্গে মেল করার চেষ্টা করছে। আপনি দেখেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন বা জানতেও পারছেন। তো এই বলবো যে আপনারা সম্পূর্ণ নিষ্ঠার সহিত ক্রিয়া বা কাজটি করবেন। যদি করতে পারেন তাহলে খুব ভালো হবে। আর আপনারা ভুলভাল কাজ করবেন না। যদি ভুলভাল কাজ করেন তার জন্য আমি বা আমার চ্যানেল কোনোরূপ দায়ী থাকিব না। তো আজকে ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়।